চলে আসলাম আমরা medhos munir ashrom, যেখানে সর্বপ্রথম দুর্গাপূজা হয়েছিল। আর এটা দাদা কোথায় অবস্থিত?
এটা বোয়ালখালীর করলডেঙ্গা পাহাড়ের উপর অবস্থিত।
পাহাড়ের উপর অবস্থিত
এটা হচ্ছে হিন্দুদের একটা তীর্থস্থান, আর এটা ইতিহাস সমৃদ্ধ এবং সর্বপ্রথম দুর্গাপূজার উৎপত্তি এখানে হয়েছিল।
দুর্গাপূজা। হ্যাঁ, তা এই medhos munir ashrom ওঠার আগে প্রথমে পরে দাদা গণেশ মন্দির
হ্যাঁ, আমাদের গণপতি বাবার মন্দির আছে, ওইখান থেকে আমরা medhos munir উদ্দেশ্যে রওনা হতে হবে।
মন্দির আচ্ছা হ্যাঁ। তা আজকে আমার সাথে আছে শুভ। তা আমাদের আরেকজন শুভদা আছেন, যিনি দাদা আপনার বাড়িটা কোথায় যায়?
আমাদের বাড়ি হচ্ছে ফটিকছড়িতে।
ফটিকছড়িতে। চলেন আমরা যাই, ঠাকুরের উদ্দেশ্যে রওনা দিই। অনেকজন এসেছেন এখানে, আমরা আসছি। তা আমরা অনেকদিন পর আসছি কিন্তু, না দাদা? দাদা কি এই প্রথম না?
হ্যাঁ, আমি প্রথম।
তাহলে তো আপনার আজকে তীর্থ করা হয়ে যাবে।
একদম।
আসেন দাদা, আমরা যাই, চলেন দাদা। দাদা তাহলে আমরা এখানে কয়টা সিঁড়ি দাদা?
এখানে একশো চল্লিশটা সিঁড়ি আছে।
একশো চল্লিশটা।
হ্যাঁ, একশো চল্লিশটা সিঁড়ি।
ও, আপনি তো প্রথমবার এসে অনেক কিছু জানেন দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমরা রওনা দিয়েছি। এখানে অনেকজন চলে যাচ্ছে, আমাদের থেকেও অনেক বয়সীরা মানে মানুষরা চলে যাচ্ছে একদম। তা আপনারাও চলে আসবেন, তীর্থ করতে আসবেন, পরিবারকে নিয়ে আসবেন। সুন্দর না দাদা?
হ্যাঁ, অনেক সুন্দর প্রকৃতি, একদম অপরূপ সৌন্দর্যের লীলাভূমি।
কিছুদিন আগে আমরা তীর্থ করতে কোথায় গেছিলাম দাদা?
আমরা একদম সীতাকুণ্ড পাহাড়ে গিয়েছিলাম।
যেখানে ছিল দুই হাজার প্লাস সিঁড়ি না দাদা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দুই হাজার প্লাস সিঁড়ি ওখানে, আর এখানে একশো চল্লিশটা।
একশো চল্লিশ একশো।
আর এখানে দাদা মন্দির কয়টা যে? মন্দির প্রায় ষাট দশটা মন্দির, মানে দশটা মন্দির হচ্ছে দশটা পাহাড়ের মনে হয়।
এখানে প্রায় দশটা মন্দির আছে। হ্যাঁ, শিবকালী মন্দির। হ্যাঁ, দশটা মন্দির আছে এখানে।
কি কি আছে দাদা এই মন্দির?
এখানে শিব মন্দির আছে, কালী মন্দির আছে, আর আমরা উঠতেই তো গণেশ মন্দির দিয়ে শুরু করলাম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আর এখানে অনেক পরিবার আসছে।
এই সিঁড়িগুলো কিন্তু আগে থেকেই কিন্তু অনেক ডেভেলপ করছে কিন্তু।
আর ভাগ্যিস আমরা এই আচ্ছা আজকে আমরা হচ্ছে পুজো দিব, তো শুভ পূজা নিয়েছে,
হুম,
হ্যাঁ, এটা কিন্তু আরো সুন্দর হয়ে গেছে না? অনেক।
আসলে অনেক সুন্দর।
হ্যাঁ, গত পাঁচ মাস আগে আসছিলাম যে এরকম ছিল না, এটা কিন্তু অনেক সুন্দর হয়ে গেছে এটা।
হুম, ও আর না, আগে সিঁড়ি, এগুলো সিঁড়িগুলো সবকিছু আপডেট করছে।
আমার মামা তো ভাই দিচ্ছে যে।
আচ্ছা দাদা কেমন লাগতেছে?
হ্যাঁ, আমার অনেক ভালো লাগছে, সর্বপ্রথম আসলাম।
আসলে মানে আমার ভালো লাগতেছে, কারণ হচ্ছে আমরা একটা আসলে medhos munir ashrom কিন্তু আমি অনেকবার এসেছি, আমাদের পরিবারে এসেছে অনেকজন।
এখানে আসলে সবারই ভালো লাগবে, বুঝতে পারছেন? হ্যাঁ,
আজকে আসছি দাদাদেরকে নিয়ে, খুব ভালো লাগতেছে। ও এখানে হচ্ছে সিঁড়ি তো দাদা আপনি যেটা বলুন না কেন, সিঁড়ি দিয়ে কিন্তু উঠতে একটু ইয়ে আছে, কষ্ট আছে।
আমরা অভিকর্ষ বলের বিরুদ্ধে কাজ করছি তো সেই জন্য।
আচ্ছা, উনি তো আবার সায়েন্স নিয়ে পড়ালেখা করেছেন, আপনি এগুলো ভালো জানবেন।
ও আচ্ছা, তো আমরা একশো সিঁড়িটা পাড়ি দিয়ে কোথায় যাচ্ছি এখন? medhos munir ashrom চলে আসছি।
হুম, মূল মন্দিরে।
দাদা প্রথমে শুরুতে একটা মন্দির পড়তেছে, এখানে শাঁখা সিঁদুর যার যেরকম পুজোর উপকরণ লাগে আর কি সবকিছু আছে। এই তো medhos munir ashrom, সুন্দর না দাদা?
হ্যাঁ, অনেক সুন্দর।
হুম, এটা হচ্ছে কালী মন্দির, বুঝছেন?
আর সব থেকে মজার বিষয় হচ্ছে আমরা শীতকাল আসছি।
এটা কালী মন্দির।
ওয়াও, কি সুন্দর।
এখানে নিচে নামতে হবে বলতেছে।
আজকে প্রথম এসে প্রথম।
আর সেটা হচ্ছে মেধস মন্দির, আয়নার জন্য দেখা যাচ্ছে না ভালো করে। এই তো,
কিছুক্ষণ পর গাছ ইয়াটা খুলবে, গ্লাসটা খুলবে তো
আচ্ছা খোলার পর তখন যাব। দাদা এটা হচ্ছে আপনি পড়ছিলেন না সীতাপুকুর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই দিক দিয়ে যাই নিচে,
নিচে।
ও আচ্ছা।
এই নিচ দিয়ে যাই, মনে হয় খোলা আছে এখন।
না বন্ধ তো, এদিকে ঘুরে আসতে হবে।
এই তো আমরা এখন যাচ্ছি মেধস মুনি আশ্রমে, যেটার জন্য আসা আজকে।
হ্যাঁ হ্যাঁ
হুম,
দাদা আমাদের বাসে কয়টা?
হ্যাঁ দাদা,
বারোটা বাসে নাকি?
বারোটা তিন,
বারোটা তিন। তাহলে আমরা ঠিক টাইমে আসি। আপনারা যারা পূজা দিতে চান অবশ্যই তারা বারোটা করে আসলেই হবে, মানে পূজা দেওয়ার উদ্দেশ্যে আর কি।
বারোটা করে আসলেই হবে।
যদি ঘোরার উদ্দেশ্যে আসেন তাহলে আর একটু সকাল সকাল আসতে পারবেন। খুব সুন্দর, ভিডিওটা একটু বড় হয়ে যাবে,
থাক, সবাই দেখুক,
থাক সমস্যা নেই, সবাই দেখুক।
আমরা লোকেশনটাও বলে দেব।
হ্যাঁ বল, শুরুতে বলে দিচ্ছি না
হুম, ও মায়া,
দাদা, সুন্দর সুন্দর ছবি হবে কিন্তু আজকে।
হ্যাঁ, অনেক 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 সুন্দর।
সুন্দর মুখটা দেখা যাচ্ছে, দেখছো? বেশি করে দেখাও।
হুম হুম হুম
ওইটা ওইটা ম্যানেজমেন্ট আশ্রমে এই ছবিটা বেশি।
হ্যাঁ, এই ছবিটা বেশি আরো সুন্দর।
হুম চলে আসলাম। আপনার স্বপ্ন সত্যি হয়েছে না
হ্যাঁ হ্যাঁ,
দাদা? এদিকে চলেন, রোদ এই সাইডে আসি, পূজা পূজাটাই ঠিক করে আসি।
আমরা পূজাটা একটু ইয়ে করে
তো দাদা স্বপ্ন সত্যি হয়েছে, ভালো লাগতেছে, খুব সুন্দর জায়গা আসলে।
এখানে তো সারাদিন থেকে যেতে মনে যাচ্ছে।
সারাদিন থেকে যেতে মনে যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ,
থেকে যাবেন
এত যে ভালো লাগছে।
এটা শ্রীমৎ দেবানন্দ স্বামী না?
বেদানন্দ স্বামী।
বেদানন্দ স্বামী, যিনি উনিশশো সালের মধ্যে সর্বপ্রথম এই মেধসমণি যে বোয়ালখালীতে অবস্থিত, ওইটা সর্বপ্রথম উনি ধ্যান যুগে পেয়েছিল যে এটা বোয়ালখালীতে অবস্থিত।
বেদা, সরি বেদানন্দ। আচ্ছা উনি তাহলে একটু দেখেন।
হ্যাঁ, উনি উনি প্রবর্তক মেধসমণি আশ্রমের।
আচ্ছা
উনি কালিকা পুরাণের মধ্যে আহ কালিকা পুরাণ অধ্যয়ন করে ধ্যান যুগে জেনেছিল উনিশশো সালের মধ্যে মেধসমণি আশ্রমটা হবে আমাদের বোয়ালখালীতে,
আচ্ছা,
আচ্ছা আচ্ছা, দেখছেন অনেক ইতিহাস।
মানে করলডাঙ্গাতে। হ্যাঁ,
চলেন আমরা মাকে দর্শন করি। শুভ আসো
তাহলে পূজাটা একটু
দাদা, দেখেন আপনি কিন্তু সর্বপ্রথম এই প্রথম মাকে দর্শন করতেছেন।
অপর অপর এটা সার্থক শিব ঠাকুর, শিব ঠাকুর।
দাদা পূজা কি, পূজা কোন সাইডে?
হ্যাঁ, ওখানে।
আচ্ছা পূজাগুলো দিয়ে দাও শুভ।
পূজা হবে যে আপনার নামে, ঠিক আছে?
হ্যাঁ,
পূজা হবে শুভজিৎ বড়ুয়া।
সবার নামে দিয়ে দিন। এখানে তিনজন আসছি, তিনজনের নাম দিয়ে দিন।
আচ্ছা দাদা নাম দিয়েছে,
হ্যাঁ, তারপর দেন আকাশ।
একটা হচ্ছে শুভ, দুই শুভ। তো আপনারা সবাই আসবেন, নিজের পরিবারকে নিয়ে আসবেন, তীর্থ করতে আসবেন। খুব সুন্দর একটা জায়গা, খুব সুন্দর একটা সময় কাটে।
এক দুই তিন চার, একশো টাকা
সবাইকে শুভপুত্র
হ্যাঁ
দিবেন।
আমার থেকে দে প্রণাম।
তো আমরা পূজা দিয়ে ফেলছি, আর আমাদের নামে বেল
প্রসাদ পাবেন কি?
না,
বেল পাতা দিচ্ছি।
ঢুকে মাইয়ে সোজা পুজোটা পৌঁছায় দিন। একটা টোকেন আপনি রাখবেন, একটা তালায় দিবেন, যদি না নেন দুইটাই দিবেন, দুইটাই দিয়ে দিবেন।
আমরা নিব না, আমরা মায়ের উদ্দেশ্যে দিয়ে দিব।
ও ওখানে ঢুকে মাইয়ে সোজা ওখানে বাইর করে দিন,
আচ্ছা এগুলো একটু ধুতে হবে।
ওখানে বিয়ে করবে আমাদের লোক।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা লোক ধুয়ে ফেলবে না, ঠিক আছে। দাদা আসেন আসেন। তো দাদা আমি ভিডিওটা বেশি বড় করতেছি না, আমি মাকে দর্শন করাইছি।
হ্যাঁ হ্যাঁ
আমরা ঘুরবো ফিরবো, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
কারণ অনেক মন্দির এখানে যারা আসবেন তারা দেখতে পারবেন। এখানে শুধু একটা মন্দির মাত্র, আর এইদিকে পাহাড়ে আছে অনেক মন্দির। তো আপনারা সবাই আসবেন, এখানে তীর্থ করতে আসবেন। একটা কথা হলো, এখানে আসলে মন শান্তি হবে,
হ্যাঁ হ্যাঁ, ওইটা মনের প্রশান্তি যেখানে পাওয়া যায়
তাহলে পূজাটা এখন।
যে হ্যাঁ মনের প্রশান্তি যেখানে পাওয়া যায়।
সে, হ্যাঁ।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিজের খেয়াল রাখবেন, নিজের পরিবারের খেয়াল রাখবেন। ধন্যবাদ।